Gtv bangla.24, সত্যের সন্ধানে অবিরাম।
হবিগঞ্জের বানিয়াচং উপজেলার সাতাই নদীতে অনুষ্ঠিত হয়েছে ঐতিহ্যবাহী নৌকাবাইচ প্রতিযোগিতা। শুক্রবার বিকেলে আতুকুড়া গ্রামবাসী নদীতে এ নৌকা বাইচ প্রতিযোগিতার আয়োজন করেন। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা দেখতে নদীর দুই পারে শিশু কিশোর থেকে শুরু করে নারী পুরুষ সহ সব বয়সের হাজার হাজার দর্শক ভিড় করেন। তাদের করতালি আর উল্লাসে মুখরিত হয়ে ওঠে নদীর দুই পার সহ আশপাশের এলাকা। নৌকা বাইচ প্রতিযোগিতায় ৫টি নৌকা অংশ নেয়। এতে সদর উপজেলার টঙ্গীরঘাট গ্রামের নৌকা প্রথম ও বানিয়াচং দৌলতপুর গ্রামের নৌকা দ্বিতীয় স্থান অর্জন করে। রাত ৮টায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হবে। বিশিষ্ট আব্দুল হেকিম এর সভাপতিত্বে এবং মহিবুল হোসেন উজ্জ্বল ও ইউপি সদস্য সুমন মিয়া আখঞ্জির পরিচালনায় পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দগণ বক্তব্য রাখেন।